আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে করেন আপনি একটা ভুল নাম্বারে আপনি কিছু টাকা পাঠিয়েছেন, আপনি কি আপনার পাঠানো টাকাটা আদৌ ফেরত পাবেন, অথবা সেই টাকাটা ফেরত আনার উপায়টা আসলে কি? এই ভিডিওতে আমরা তার সকল বিষয় ডিসকাস করব এবং কিভাবে ভুল নাম্বারে টাকা পাঠালে সেটাকে ফিরিয়ে আনতে হয় সেটা নিয়ে একটা ইন ডিটেলস রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সকল প্রশ্ন উত্তর জানি একজন পুলিশ কর্মকর্তার কাছ থেকে।
যদি কোনো নাম্বারে ভুল করে টাকা যায়, সেই নাম্বারটা যদি মানে বিকাশ খোলা না থাকে, সেই নাম্বারটা যদি বিকাশ খোলা না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল থেকেই নিজেই এটা তাৎক্ষণিক এটা ফেরত নিয়ে আসতে পারবেন। এটা একটা অপশন। আর যদি ওই নাম্বার বিকাশ খোলা থাকে, বিকাশে অলরেডি ঢুকে থাকে, তাহলে ওই নাম্বারটা আপনি কখনো ফোন করবেন না, কখনোই ফোন করবেন না। আগে ফোন না করে সর্বপ্রথম ফোন করবেন কোন নাম্বারে? এই নাম্বারটা, কোনটায়? 16247, এই নাম্বার ফোন করবেন। ফোন করার সাথে সাথে তাকে আপনি বলবেন যে আমার এই নাম্বারে ভুল করে এত টাকা চলে গিয়েছে, এই নাম্বারটা লক করে দেন। তখন তারা কিন্তু এটা লক করে দেবে এবং পাশাপাশি আপনাকে বলবে আপনি থানায় একটা জিডি করেন। দেন আপনি থানায় যাবেন, আপনার পার্শ্ববর্তী থানায় গিয়ে আপনি বলবেন যে আমার এই ঘটনা হয়েছে, আমি একটা জিডি করবো। এই জিডি কপিটি নিয়ে আপনি কাস্টমার আপনার পার্শ্ববর্তী আপনার যেখানে বাড়ি আশেপাশে যে কাস্টমার কেয়ার আছে সেখানে যাবেন। যাওয়ার পরে জিডি কপিটা দিবেন, আপনি পুরো ডকুমেন্ট, যদি টাকাটা আপনার হয়ে থাকে, তারা যদি প্রমাণ পায় যে হ্যাঁ টাকাটা আপনারই, আপনি যদি প্রমাণ দিতে পারেন হ্যাঁ টাকাটা আপনারই, এতটা সময় এত এত মিনিটে আপনার টাকাটা সেন্ড হয়েছে, এত টাকা সেন্ড হয়েছে, যদি আপনি প্রমাণ দিতে পারেন সেক্ষেত্রে টাকাটা আপনাকে দিয়ে দেবে। প্রমাণ না দিতে পারলে, যদি আপনি প্রমাণ না দিতে পারেন যে এই টাকাটা আমার না, আপনি যদি প্রমাণ না করাইতে পারেন সেক্ষেত্রে কিন্তু 7 দিন আপনার জন্য ওয়েট করবে এই টাকাটা কার। 7 দিনের মধ্যে যদি প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে টাকা দিয়ে দেবে। তারপরেও কিন্তু টাকাটা হ্যাং হয়ে থাকে, তারা লক করে রেখে দেয়। 6 মাস পর্যন্ত একটা মেয়াদ থাকে, 6 মাস পর্যন্ত তারা আটকে আটকে রাখবে। 6 মাস পরে যদি দেখা যায় 6 মাসের মধ্যে যদি আপনি না করতে পারেন, প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে টাকাটা আবার ব্যাক করে দিয়ে দেবে।
I hope আপনারা যদি এই পদ্ধতিগুলো অনুসরণ করেন আপনার ভুল নাম্বারের পাঠানো টাকাগুলো আপনি খুব সহজে ফেরত পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল তো মাস্ট সাবস্ক্রাইব করবেনই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।